আসসালামু আলাইকুম। শুরু করছি ইলমা বেহরোজের উপন্যাস শৈলচূড়ায় চাঁদের হাসি, পর্ব বাইশ। রেস্তোরাঁর দরজা খুলতেই তারা এক অন্য জগতে প্রবেশ করে। ছোট্ট জায়গাটা কাঠের আসবাবপত্র দিয়ে সাজানো, দেয়ালে স্থানীয় শিল্পীদের আঁকা রঙিন ছবি। কোণে একটা ছোট্ট ঝর্ণা আছে, যার কলকল শব্দ পুরো জায়গাটাকে প্রাণবন্ত করে তুলেছে। বাইরে থেকে আসা পাহাড়ি হাওয়ায় ভেসে আসছে নানা ফুলের মিষ্টি গন্ধ। এটা তো স্বপ্নের মতো সুন্দর, নিকিতা উচ্ছ্বসিত হয়ে বলল। এমন সময় একজন সুদর্শন ভদ্রলোক এগিয়ে এলেন। তার চোখে মুখে অবাক হওয়ার ছাপ। আরে এ কি, আপনি সেই বিখ্যাত মেজর রাইয়ান না? তিনি উৎসাহ ভরে জিজ্ঞেস করলেন। রাইয়ান সৌজন্যমূলক ভঙ্গিতে দাঁড়িয়ে একটি পেশাদার হাসি দিয়ে বলল, আপনার সঙ্গে পরিচিত হয়ে খুশি হলাম। আমি অনির্বাণ চৌধুরী, এই রেস্তোরাঁর ম্যানেজার। আপনাকে টিভিতে দেখেছি। আমাদের এই ছোট্ট রেস্তোরাঁয় আপনাকে পেয়ে আমরা ধন্য, বলে তিনি তাদের একটা চমৎকার জায়গায় বসালেন। অনির্বাণ বাবু নিজে এসে মেনু কার্ড দিয়ে বললেন, আজ আপনাদের জন্য কি বিশেষ ব্যবস্থা করতে পারি বলুন? নিকিতা মেনু দেখে অভিভূত হয়ে বলল, এত কিছু, কি খাবো বুঝতে পারছি না, can you help? Anirban বাবু মৃদু হেসে বললেন, শিওর, আমাদের সাজেক স্পেশাল থালি নিতে পারেন, এতে পাহাড়ের সব স্বাদই পাবেন একসঙ্গে। রাইয়ান উৎসাহিত হয়ে বলল, দারুণ আইডিয়া নিকিতা, তুমি কি বলো? নিকিতা খুশিতে বলল, হ্যাঁ চলো ট্রাই করি। কিছুক্ষণের মধ্যেই টেবিলে হাজির হলো একটি সুন্দর সাজানো বিশাল থালা। অনির্বাণবাবু একে একে সব খাবারের নাম ও বিশেষত্ব বলে দিলেন। এই যে দেখুন, এটা আমাদের বিখ্যাত পাহাড়ি মুরগি, এর মশলা তৈরি হয় স্থানীয় জড়িবুটি দিয়ে। আর এটা হলো বাঁশের চচ্চড়ি, একদম নরম আর সুস্বাদু। ওখানে দেখছেন শুটকি মাছের ভর্তা, একটু ঝাল কিন্তু অসাধারণ স্বাদ। আর এই যে নানা রকম শাকসবজি, সব কিছুই পাহাড়ের জমিতে চাষ করা। প্রথম গ্রাসেই নিকিতা আনন্দে চেঁচিয়ে উঠল, ওহ মাই গড রায়ান, এ তো স্বর্গীয় স্বাদ। রায়ান মুচকি হেসে বলল, সত্যি এদের রান্না অতুলনীয়। খাওয়া শেষে অনির্বাণ বাবু এসে জিজ্ঞেস করলেন, কেমন লাগলো স্যার? রায়ান উচ্ছ্বসিত হয়ে বলল, অসাধারণ, বহুদিন পর এত সুস্বাদু খাবার খেলাম।
নিকিতা যোগ করল, হ্যাঁ সত্যি, আমরা কৃতজ্ঞ যে আপনি আমাদের এত যত্ন করে খাওয়ালেন। অনির্বাণবাবু গর্বিত হাসি হেসে বললেন, আপনারা যখনই আসবেন আমরা সব সময় আপনাদের সেবায় প্রস্তুত থাকব। সাজেকের স্মৃতি যেন চিরকাল আপনাদের মনে থাকে। নিকিতা আর রায়ান পরস্পরের চোখে চোখ রেখে মৃদু হাসল। অনির্বাণ বাবু চলে যেতেই নিকিতা কৌতুকপূর্ণ স্বরে বলল, আমার মনে হয় এখানকার সব রিসোর্ট আর রেস্তোরাঁর ম্যানেজাররা তোমাকে চেনে। অত নয়, হাতে গোনা কয়েকজন হয়তো চিনতে পারে। অপারেশন পাহাড়ি ঈগল এরপর থেকে মানুষ একটু বেশিই চেনে। নিকিতা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, এই জনপ্রিয়তা কেমন লাগছে? রায়ান একটু থেমে গভীর শ্বাস নিয়ে বলল, জনপ্রিয়তার জন্য আমি কখনো চেষ্টা করি না, তবে মানুষের শ্রদ্ধা পেলে ভালোই লাগে, যদিও মাঝে মধ্যে একটু অস্বস্তিও হয়। নিকিতা মুগ্ধ হয়ে ভাবল, কি অনায়াসেই না কথা বলে রায়ান। এমন আকর্ষণীয় ব্যক্তিত্বকে কোনো নারী উপেক্ষা করতে পারে? পরক্ষণেই সে নিজেকে সামলে নিয়ে মনে মনে দৃঢ়তার সঙ্গে বলল, আমি পারব, আমি অবশ্যই পারব। রাতে কটেজের সামনের লনে জমে উঠল উৎসবের আমেজ। রায়ানের হাতে উঠে এলো কটেজের গিটারটি। তার আঙুলের কোমল স্পর্শে বেজে উঠল মধুর সুর, প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে। সাগর রায় ও কটেজের ম্যানেজারও এগিয়ে এলেন গানের আসরে যোগ দিতে। ক্রমে ক্রমে অন্য অতিথিরাও এসে জড়ো হলো গায়কের সুরের টানে। মাঝখানে জ্বলন্ত ক্যাম্পফায়ার, যার লাল কমলা আভা ছড়িয়ে পড়েছে উপস্থিত সবার মুখে। গ্রিল পার্টির মাংসের সুবাস ছড়িয়ে পড়ে বাতাসে, মিশে যায় পাহাড়ি হাওয়ার সঙ্গে। হাসি গল্পের মধ্যে রায়ানের কণ্ঠ থেকে ভেসে আসা গানের সুর ছড়িয়ে পড়ল চারিদিকে। আমি দূর হতে তোমার এই দেখেছি আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। একটু দূরে ঝুলন্ত দোলনায় শুয়েছিল নিকিতা। সে চোখ বন্ধ করে শুনছে রায়ানের গান। মাঝে মধ্যে চোখ খুলে তাকায় রায়ানের দিকে। প্রতিবারই দেখে ও রায়ানও তার দিকে তাকিয়ে আছে। আগুনের লেলিহান শিখায় রায়ানের মুখের রেখাগুলো আরও স্পষ্ট, আরও গভীর, আরও আকর্ষণীয়। নিকিতার মন ভেসে যায় অতীতে। স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানে রায়ান যখন গিটার বাজাতো, গান গাইত, সে তখন মুগ্ধ হয়ে শুনত, লুকিয়ে ছবি তুলত।
সেই রায়ানের চোখে তাকালো। সেই চোখে কিসের যেন আহ্বান, একটা গোপন বার্তা। নিকিতার বুক কেঁপে উঠল। চারপাশে এত মানুষ, তবুও মনে হয় তারা দুজন ছাড়া আর কেউ নেই। সময় থেমে যায়, শুধু বাতাসে ভাসে গানের সুর আর দুটি হৃদয়ের না বলা কথা। নিকিতার মন একটা দোলাচলে আটকা পড়েছে। রায়ানের কাছাকাছি এলেই তার শরীর মন অজানা এক আকর্ষণে বশ মানে। নিজের সৌন্দর্য দিয়ে রায়ানকে মুগ্ধ করার বাসনা জাগে। দূরে থাকলে মনটা শুধুই খচখচ করে। একবার যোগাযোগ করতে ইচ্ছে করে, আবার দূরে থাকতেও চায়। এই অদৃশ্য দেয়াল তুলে রাখে দুজনের মধ্যে। নিজের এই দ্বৈত আচরণে সে হতাশ, নিজেকেই বুঝতে পারছে না কেন এমন করছে। কোনটা তার আসল অনুভূতি, ভালোবাসা নাকি পালানোর তাগিদ? মনের গহীনে একটা কথা বারবার ঘুরপাক খাচ্ছে, ছাড়তেও পারছি না, গিলতেও পারছি না। যেন একটা মিষ্টি বিষ, যা থুতুর মতো ফেলে দিতেও পারছে না, গিলে ফেলতেও পারছে না। রায়ানের চোখের দিকে তাকিয়ে থাকতে থাকতে সে অনুভব করল একটা অদৃশ্য দড়িতে ঝুলে আছে সে। এদিকে টান দিলে ওদিকে যায়, ওদিকে টানলে এদিকে আসে। কোথাও স্থির হতে পারে না মন। এই অন্তর্দ্বন্দ্ব তাকে ক্রমশ ক্লান্ত করে তুলছে। মাঝে মধ্যে ইচ্ছে হয় রায়ানকে সব খুলে বলতে, কিন্তু কিভাবে বলবে, কি করে বলা যায়? রায়ান, আমার মনে হয় তুমি আমার সৌন্দর্য আর যোগ্যতায় আকৃষ্ট হয়েছ। এটা কি সত্যিকারের ভালোবাসা? যদি তাই হতো তাহলে আঠারো বছর আগেই আমাদের মধ্যে কিছু গড়ে উঠত, তাই না? এমন কথা কি সরাসরি বলা যায়? এই মানসিক টানাপোড়েনে চলতে থাকলে সে নিজেকেই হারিয়ে ফেলবে। তার সত্তা দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। একটি অংশ রায়ানের কাছে থাকতে চায়, অন্যটি পালিয়ে যেতে চায়। আর ভালো লাগছে না। নিকিতা ধীরে ধীরে দোলনা থেকে উঠে দাঁড়ালো। তারপর একবার রায়ানের দিকে শেষ চাউনি দিয়ে নিঃশব্দে কটেজে চলে গেল। কটেজে ঢুকে দরজা বন্ধ করে নিজেকে বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন করতে চাইল। রায়ান পিছু পিছু এসে দরজায় করাঘাত করে বলল, নিকিতা, কি হয়েছে? দরজা খোলো। নিকিতা নিঃশব্দে দাঁড়িয়ে রইল। তার মনের ভেতর ঝড় বইছে, অথচ বাইরে থেকে দেখাচ্ছে শান্ত। রায়ান আবার ডাকল, নিকিতা, আমি কি কোনো ভুল করেছি? নিকিতার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল মেঝেতে। সে চাইছিল দরজা খুলে সব বলে দিতে, কিন্তু কি বলবে, কিভাবে বোঝাবে তার মনের জটিল অনুভূতি?
কিছুক্ষণ পর মৃদুস্বরে বলল, ঘুমাবো, বিরক্ত করো না। রায়ান আরও কিছুক্ষণ অপেক্ষা করল, আশা করে যে নিকিতা দরজা খুলবে। এরপর হতাশ হয়ে নিচে নেমে গেল, শুয়ে পড়ল, কিন্তু ঘুম এলো না। মনে মনে ভাবল, কোথায় সে ভুল করেছে, কেন নিকিতা এমন আচরণ করছে? ওপরে নিকিতা জানালার পাশে দাঁড়িয়ে আছে। চাঁদের আলো এসে পড়েছে তার মুখে, চোখের কোণে জল। কেন এত জটিল হয়ে গেছে সব কিছু? হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা অনুভূতিগুলো কেন এত সহজে প্রকাশ করা যায় না? এই দ্বন্দ্ব কবে শেষ হবে? রাত আরও গভীর হতে থাকে। দুটি হৃদয় এত কাছাকাছি থেকেও যেন যোজন যোজন দূরে। এই রাত শেষ হলে হয়তো অনেক কিছুই বদলে যাবে, কিন্তু সেই পরিবর্তন কি হবে তা জানা নেই কারো।